তোমরা অনেকেই কমেন্টস করে বলছো, দিদি মুখে একটা এমন কালো ছোপ পড়ে গেছে, কিছুতেই উঠছে না, এত চেষ্টা করছি দিদি, এমন একটা কালো ছোপ, জায়গায় জায়গায় দাগ হয়ে গেছে, একদম ভালো লাগছে না, কি করলে মানে একটা এমন কিছু বলো যে বেশ রাত্রে লাগিয়ে শোবো আর সকালবেলা মুখটা একেবারে গ্লো করবে, বেশ 1 থেকে 2 শেড ফর্সা লাগবে, এরকম একটা কিছু হোম রেমেডি বলো। আর তাছাড়া দেখবে এখন মানে শীতকাল এসে গেছে, শীতকাল মানেই একটা বিয়ে শাদির মরশুম, বেড়াতে যাওয়া, বিভিন্ন প্রোগ্রাম কিন্তু আমাদের লেগে থাকে। সেই জন্য তোমরাই বলেছো দিদি এরকম বেশ কোথাও যাবার আগের দিন রাতে এমন একটা কিছু মাখবো বলো, যাতে নাকি সকালবেলা মুখটা আমার একদম মানে গ্লো করে, খুব ঝকঝক করে। সেই জন্যে সেই রকমই একটা মানে ইনস্ট্যান্ট গ্লো দেবে, মানে ভীষণ বিখ্যাত একটা রেমেডি এটা, মানে বহুবার বহু জায়গায় ট্রায়েড অ্যান্ড টেস্টেড, মানে কোনো রকম সাইড এফেক্ট এটা নেই, এইরকম একটা বিখ্যাত একটা রেমেডি তোমাদের সাথে আমি শেয়ার করব। হয়তো তোমরা অনেকেই এটা জানো, আবার আমি তোমাদেরকে একটু মনে করিয়ে দিচ্ছি। ফেয়ার অ্যান্ড লাভলির কথা কিন্তু আমরা অল্প বিস্তর সবাই জানি এবং একবার না দুবার কিন্তু আমরা এই ফেয়ার অ্যান্ড লাভলি সবাই ইউজ করেছি কখনো কখনো, তাই না? ফেয়ার অ্যান্ড লাভলির মধ্যে থাকে কিছু ডিট্যানিং এবং ব্লিচিং প্রপার্টি। এই দেখো, আমরা যখন পার্লারে যাই, গিয়ে বলি মুখটা একদম ট্যান পড়ে গেছে, কালো হয়ে গেছে, কালো ছোপ তুলে দাও, একটু কিছু মানে এমন কিছু ট্রিটমেন্ট দাও ফেসিয়াল, যাতে আমার মুখটা একদম উজ্জ্বল হয়ে যায়। তখন মানে পার্লারে আমাদেরকে ডিট্যানিং কিছু প্যাক কিন্তু ফেসে লাগিয়ে দেয়, দেখবে, এবং তৎক্ষণাৎ মুখটা কিন্তু একদম মানে ফেয়ার গ্লোয়িং একটা মানে বিউটিফুল ঝকঝকে স্কিন কিন্তু হয়ে যায়। কিন্তু সেখানে 3000, 4000, 5000 টাকা কিন্তু সেই ডিট্যানিং ট্রিটমেন্টের দাম হয়। আমি তোমাদেরকে বাড়িতে মাত্র 10 টাকার একটা ফেয়ার অ্যান্ড লাভলি দিয়ে এমন একটা ট্রিটমেন্ট বলে দেবো, যেটা তোমরা করলে, রাত্রেবেলা করলে সকালবেলা উঠে কিন্তু মুখটা ইনস্ট্যান্ট গ্লো করবে। তো চলো আর কথা না বাড়িয়ে আগে দেখে নাও যে এটা আমি কি দিয়ে বানাচ্ছি। জাস্ট এটার সঙ্গে আমি দুটো জিনিস মিক্স করব, তোমাদের প্রত্যেকের ঘরে থাকে সেই জিনিস, একদম মানে নর্মাল জিনিস। তা চলো আগে দেখে নাও। আর তার আগে বলি, ভিডিওটা কিন্তু লাস্ট অবধি দেখবে, কারণ এটাকে লাগাবার এবং এটাকে রিমুভ করার কিন্তু একটা প্রসেস থাকে। ওই প্রসেসগুলো যদি ডিট্যানিংয়ে না করো তাহলে কিন্তু তোমাদের ট্যান শরীর থেকে সেইভাবে ঠিকভাবে উঠবে না, এবং একটা টাইমও থাকে। আমরা কি করি, লাগালাম সঙ্গে সঙ্গে ধুয়ে ফেললাম, তাহলে কিন্তু হয় না। তাহলে চলো দেখে নাও যে কীরকমভাবে আমি বানাচ্ছি।
তো দেখো, এখানে সবার প্রথম একটা বাটিতে আমি নিচ্ছি একটু fair and lovely. Fair and lovely কিন্তু এমন একটা ক্রিম যেটার মধ্যে একটু ব্লিচিং প্রপার্টিস থাকে এবং একটা স্কিন ফেয়ারনেস প্রপার্টিস থাকে, যার ফলে কিন্তু আমাদের স্কিনটা দেখবে অনেকেই ফেয়ার অ্যান্ড লাভলি ইউজ করে কেন, এটার মধ্যে একটা স্নো ভাব থাকে, একটা এফেক্ট থাকে, যার ফলে স্কিনটা কিন্তু অনেকটা 1 থেকে 2 শেড অবধি ব্রাইট লাগে। এবার এটা তুমি রোজ করবে না, যখন কোথাও যাবে বা সপ্তাহে একদিন এইভাবে যখন খুব মুখে ট্যান হয়ে যাবে তখন করবে। দেখো 1 চামচ নিলাম ফেয়ার অ্যান্ড লাভলি, তার সঙ্গে আমি দিলাম হাফ লেবু, আমি চিপে দিয়ে দিলাম। লেবুর মধ্যে এমন কিছু প্রপার্টিস থাকে না যেগুলো কিন্তু আমাদের স্কিন থেকে ট্যান ভীষণ তাড়াতাড়ি রিমুভ করে আর স্কিনকে বা ত্বককে না খুব উজ্জ্বল ঝকঝকে করে, আর দাগ ছোপ তুলতেও কিন্তু লেবু ভীষণ কার্যকরী। তবে যদি কারোর লেবু সহ্য না হয়, লেবু দিলে কুটকুট করে বা লেবু দিলে জ্বালা করে, সেই জায়গায় তোমরা আলুর রস দেবে। আলুর রসও কিন্তু দাগ ছোপ তুলতে ভীষণ পরিমাণ কাজ করে। আর আলুর রস মুখের যে কোনো ট্যান রিমুভ করে, স্কিনকে ভালো রাখে এবং ফর্সা করতেও সাহায্য করে। এর সঙ্গে দেখো আমি দিচ্ছি একটু ফেস ওয়াশ, কারণ আমি যে নোংরা বা ট্যানের মানে তোমাদের ট্যান পড়ে বা পোরগুলোর ভেতরে যে নোংরাগুলো ঢুকে জমা হয়ে আছে সেগুলোকে টেনে বের করে ওই ফেস ওয়াশ দ্বারা ধুয়ে বের করে দেবে। তো দেখো এই ফেস ওয়াশ মিক্স করে আমার এই পুরো প্যাকটা কিন্তু রেডি হয়ে গেল। এটা শুরুতে একটুখানি লেবুটা দেওয়ার পরে একটু ছানা কাটা মতন লাগবে, কিন্তু ভালো করে মিক্স করে নিলে কিন্তু একদম ক্রিমি ফর্মে চলে আসবে।
সো দেখো এইটা তো আমার রেডি হয়ে গেছে একদম, দেখো ক্রিম ফর্মে একদম এসে গেছে এটা। এটা কিন্তু একটা ফেস ওয়াশও বটে, আবার একটা ডিট্যানিং প্যাকও বটে। এটা এইভাবে হাতে নিয়ে এইভাবে লাগাবে ফেসে। দেখো আমি লাগাচ্ছি, কিচ্ছু ক্ষতিকর হলে কি আমি নিজের মুখে লাগাতাম? আর এটা সব রকম স্কিনেই যায়। আর তোমরা আমাকে অনেকে প্রশ্ন করো দিদি ছেলেরা লাগাতে পারবে কি না? হ্যাঁ, এটা ছেলেরাও লাগাতে পারবে, মেয়েরাও লাগাতে পারবে, তবে 12 বছরের ওপরের বাচ্চা লাগালেই ভালো। কারণ আমার মতে 10-12 বছর অবধি বাচ্চার এই ধরনের কোনো স্কিন কেয়ারের দরকার হয় না, তাদের ফেস এমনিই গ্লোয়িং থাকে। শিশুর একটা আলাদা লালিত্য থাকে, তাই না বলো? তো দেখো আমি এটা ভালো করে ফেসে অ্যাপ্লাই করে নিলাম, যেভাবে আমরা প্যাক লাগাই পুরো ফেসে অ্যাপ্লাই করে আমি এটা কিন্তু 10 মিনিট মতন রেখে দেবো। 10 মিনিট না হলেও অ্যাটলিস্ট 5 থেকে 6 মিনিট তোমরা রেখে দেবে, 5 থেকে 6 মিনিট রেখে দেবে। কারণ যদি লেবু থাকলে অনেকের গাল কুটকুট করে, তাই জন্য তো বললাম যদি লেবু কারো সহ্য না হয় সেই জায়গায় তোমরা কিন্তু আলুর রসও দিতে পারো। আলুর রসও প্রচণ্ড পরিমাণে ট্যান তুলে দেয় এবং স্কিনকে ফর্সা উজ্জ্বল করে। তা চলো এখন অন্তত 5-7 মিনিট পরে আবার আসছি। এবার দেখো প্যাকটা আমার একটু একটু শুকিয়ে গেছে, সম্পূর্ণ একেবারে খটখটে ড্রাই হবে না। এবার একটা রুমাল ভিজিয়ে নিয়ে আস্তে আস্তে এটাকে মুছে নেবে। দেখো নাকের পাশে যেখানে যেখানে কালো ছোপ আছে একটু এরকম ঘষে ঘষে হালকা হাতে রাব করে মুছে নেবে। এইভাবে যেখানে যেখানে ঠোঁটের পাশে মানুষের কালো ছোপ থাকে এইভাবে মুছে নেবে।
পুরো ফেসটা মুছে নেওয়ার পর আমি চলো ঠান্ডা জল দিয়ে, এমনি নর্মাল জল দিয়ে মুখটা আগে ধুয়ে আসি। মুখটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি জল দিয়ে। দেখো মুখটা আমার কীরকম সুন্দর, মানে কতটা পরিষ্কার লাগছে দেখো গলার থেকে মুখটা, তাই না? এবার একটু অ্যালোভেরা জেল নেবে, তার সাথে 2 ফোঁটা গ্লিসারিন মিক্স করবে। যেহেতু খুব শীতকাল তো এবার লেবু বা আলুর রস একটু স্কিনটা ড্রাই করে দিতে পারে, সেই জন্য অ্যালোভেরা জেল আর প্লাস গ্লিসারিন। আর যাদের খুব ড্রাই স্কিন তারা নিভিয়া, পন্ডস, তোমাদের যে কোনো ময়েশ্চারাইজার নেবে, তার সাথে 1 ফোঁটা 2 ফোঁটা গ্লিসারিন মিক্স করে নেবে। তো দেখো আমি এখানে অ্যালোভেরা জেল নিলাম আর একটু গ্লিসারিন, 1 ফোঁটা 2 ফোঁটা, ব্যাস। এইবার এটাকে এইভাবে মিক্স করে নিয়ে ফেসে অ্যাপ্লাই করে দেবে। দেখো ফেসটা আমার কত ক্লিয়ার চকচকে লাগছে। এবার এইটা লাগিয়ে সারা রাত শুয়ে পড়বে, সকালবেলা উঠে জাস্ট তোমার মুখের গ্লোটা তুমি দেখবে, নিজেই চমকে যাবে, এতটা ফেসে গ্লো আসবে, মনে হবে যেন কোনো পার্লার থেকে কোনো দামি ফেসিয়াল তুমি করে এসছো।
দেখো মুখটা একদম পরিষ্কার হয়ে গেছে, একটা গ্লো এসে গেছে। এটা যখন সারা রাত কাজ করবে তখন কিন্তু মুখটা আরও বেশি উজ্জ্বল ঝকঝকে হয়ে যাবে। তাহলে আশা করি ভিডিওটা খুব ভালো লাগলো তোমাদের। ভালো লাগলে একটা লাইক অবশ্যই দিও, শেয়ার করো ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, কমেন্টস করে জানিও কেমন লাগলো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আজকের মতন বাই বাই।